নির্বাচনের সময় আইনশৃঙ্খলা রক্ষায় সেনা, নৌ ও কোস্ট গার্ডের যুক্ত হওয়ার বিধান রেখে আরপিও সংশোধন; ফিরল 'না ভোট: বাতিল হবে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ দলের নিবন্ধন।
নির্বাচন বাতিল করার বা ফলাফল বাতিল করার যে সক্ষমতা সেটাকে সীমিত করা হয়েছিল, আপনারা জানেন, সেটা আবার পুনঃস্থাপন করা হয়েছে।
জনগণ ক্ষতিগ্রস্ত হয় এমন কাজ থেকে নেতাকর্মীদের বিরত থাকার নির্দেশ তারেক রহমানের; বললেন, ক্ষমতায় গেলে দেশ পুনর্গঠনে সফল হবে বিএনপি।
স্বৈরাচার এই দেশের মানুষের টুটি চেপে ধরেছিল, যখন স্বৈরাচার এই দেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল, সেই সময় আমাদের দল বিএনপি বাংলাদেশের মানুষের সামনে এই একত্রিশ দফা উপস্থাপন করেছিল, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা।
প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে বাদীর সাক্ষ্য গ্রহণ; ট্রাইব্যুনালে চানখারপুল হত্যাকাণ্ডের বিচার কাজ শুরু। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে দুই সন্ত্রাসী গ্রুপের সংঘর্ষে একজন নিহত, মাদক কারবার নিয়ে বিরোধ বলছেন স্থানীয়রা। সেনা অভিযানে বেশ কয়েকজন আটক। মৌচাকে বেসরকারি মেডিকেলের বেসমেন্টে গাড়ি থেকে দুজনের মরদেহ উদ্ধার, রোগী নেয়ার জন্য দুদিন আগে হাসপাতালে এসেছিল ভিকটিমরা।
দেখি গাড়ির ভিতরে দুইজন লোক ঘুমিয়ে আছে, তখন আমি বাইরে থেকে দরজা নক করি। করার পর যখন কোনো রেসপন্স পাই না, তখন আমি হাসপাতাল কর্তৃপক্ষকে বিষয়টি অবগত করি।
ক্যামেরা থেকে শুরু করে অন্যান্য যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে এগুলো আমরা একটু ভালো করে যাচাই করলে বুঝতে পারবো যে আসলে এটা কি।
বন্দরকেন্দ্রিক আন্দোলন থামাতে পাঁচ লাখ টাকা চাঁদা আদায়ের অভিযোগ এনসিপি নেতার বিরুদ্ধে। অভিযুক্ত দায় চাপালেন গণতান্ত্রিক ছাত্র সংসদের আরেক নেতার উপর।